কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণীরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। হিমালয়ান ডিপার বা ফটিক জল হলো এমন একটি অনন্য জলচর পাখি যা তার অবিশ্বাস্য জীবনধারা এবং বৈশিষ্ট্যের জন্য সুপরিচিত। এরা মূলত হিমালয় পর্বতমালা সহ মধ্য এশিয়া এবং পূর্ব এশিয়ার শীতল, দ্রুতগামী পাহাড়ি নদী ও জলপ্রপাতের আশেপাশে বসবাস করে। ফটিক জল পাখিটি ডিপার বর্গের সিনক্লাস প্রজাতির অন্তর্গত এবং এটি এই বর্গের বৃহত্তম সদস্য। এই পাখিগুলি আকারে মোটামুটি শালিক পাখির মতো, যার দৈর্ঘ্য প্রায় 22 সেন্টিমিটার এবং ওজন প্রায় 85 গ্রাম। এদের পা মজবুত, ডানা ছোট এবং লেজ খাটো। এই গঠন তাদের দ্রুত স্রোতে উড়ে যাওয়া এবং জলে ডুব দেওয়ার জন্য সহায়ক। ফটিক জলের রং গাঢ় চকলেট বাদামি থেকে প্রায় কালো হয়। এদের পালক ঘন এবং তৈলাক্ত, যা এই পাখিকে পানি থেকে সুরক্ষা দেয়। এদের ঠোঁট সাধারণত গাঢ় ধূসর বা কালো রঙের হয়। এদের চোখ স্বচ্ছ, যার উপরে সাদা রঙের একটি বিশেষ ঝিল্লি বা নিকটিটেটিং মেমব্রেন থাকে, যা পানির নিচে সাঁতার কাটার সময় একটি সাঁতারের চশমার মতো কাজ করে। ফটিক জলকে অনন্য করে তুলেছে তাদের জলচর জীবন। এই পাখি হলো বিশ্বের একমাত্র গানের পাখি, যারা সম্পূর্ণভাবে জলে ডুব দিতে পারে এবং পানির নিচে হাঁটতে বা সাঁতার কাটতে পারে। হিমালয়ান ডিপার কেবল পানির উপরে ভেসে থাকা শিকার খোঁজে না, এরা পানির মধ্যে পাথরের উপর দাঁড়িয়ে বা ছোট উড়ানের মাধ্যমে ঝাঁপিয়ে পড়ে, দ্রুত স্রোতের বিপরীতে হেঁটে বা সাঁতরে জলের তলায় শিকার খোঁজে। এরা তাদের শক্তিশালী পা এবং ডানা ব্যবহার করে পানির নিচে প্রায় 30 সেকেন্ড পর্যন্ত থাকতে পারে।
ফটিক জলের প্রধান খাদ্য হল পাহাড়ি নদীর তলদেশের জলজ কীটপতঙ্গ, লার্ভা, ছোট চিংড়ি এবং মাঝে মাঝে ছোট মাছ। এদের উপস্থিতি প্রমাণ করে যে সেই নদীর জল অত্যন্ত পরিষ্কার এবং দূষণ মুক্ত, যারা কারণে এরা কেবলমাত্র স্বচ্ছ শীতল জলে বসবাস করতে পারে। এই অদ্ভুত ডুব দেওয়ার এবং স্রোতের সঙ্গে লড়াই করার ক্ষমতা ফটিক জলকে প্রকৃতির এক অসাধারণ সৃষ্টিতে পরিণত করেছে।